পৃথিবীতে এমন কোন দেশ, তাহলে নামাজ ফরজের সবব কি? তাকরারুল আওকাত, সময়ের পুনরাগমন, সময়ের পুনরাবৃত্তি। সময়ের এমন কোন জায়গায় যদি যান যেখানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা নাই, ওই এলাকায় মুসলমান থাকলে নামাজ পড়বে কেমনে? কথা বলেন। তোমরা ইউটিউবাররা ভালো মতো আমার কথা বুঝো, নইলে কিন্তু প্যাচ লাগাই দিবা দেশে। এমন কোন অঞ্চল যদি পৃথিবীতে থাকে যেখানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা নাই, সত্যিকার অর্থে ওই এলাকার মানুষের উপর নামাজও নাই। তার নামাজ ফরজের সাবাব নাই, মুসাব্বাবও সাবাব নাই, মুসাব্বাবও। এমন দেশ আছে পৃথিবীতে? জি। উত্তর মেরুতে যারা বসবাস করে বরফ অঞ্চলে, ওখানে প্রায় এক লক্ষের উপর মানুষ বসবাস করে। ওখানে ছয় মাস দিন, ছয় মাস রাত। তো ফজর, জোহর, আসর আছে? কথা বলে না। হজ ফরজ হয় কখন? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে মুমিনদের উপর ফরজ করা হয়েছে হজ, ওই সব মুমিনদের উপর যারা বাইতুল্লাহ শরীফ পৌঁছতে সক্ষম। এখন যদি মনে করেন কোন জিন আপনারে আদর করে ভিসা পাসপোর্ট ছাড়া, প্লেন ছাড়া কাঁধে করে নিয়ে গেছে, আপনি মক্কা শরীফ পৌঁছে গেছেন, আপনার উপর হজ ফরজ হয়ে যাবে যদি হজের মাস থাকে। কথা বলে না। তাহলে হজ ফরজ হওয়ার সবব কি? ইস্তেতাআত ইলা বাইতিল্লাহ, কাবা শরীফ পর্যন্ত পৌঁছার ক্ষমতা থাকা, এটা সাবাব। এটা কি? কথা বুঝে না। এ উঠানামা করো না তোমরা। ঠিক সেভাবে রোজার ফরজ কি? প্রশ্ন আসে না? এটা হচ্ছে ইতিয়ানু শাহরি রমাদান, রমজান মাস আসা হচ্ছে সবব। রমজান মাস প্রবেশ করার সাথে সাথে মুসলমানদের উপর রোজা ফরজ হয়ে যায়। রমজান মাস চলে যাবার সাথে সাথে ফরজের হুকুমটা সাকেত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। খুব ভালো করে বুঝার চেষ্টা করেন। তা রমজান মাসে আল্লাহ রোজা ফরজ করছেন, ঠিক না? আর কোরআন নাজিল করছেন কোন মাসে? রমজান মাসে। রমজান মাসে কোরআনও নাজিল করলেন, রমজান মাসে রোজা ফরজ করলেন, দুই কাজের যোগসূত্র কি? কথা বলেন, যোগসূত্র আছে?
প্রতিটা মানুষের সত্তার দুইটা জিনিস দিক, একটি হচ্ছে তার আত্মা, আর একটা হচ্ছে তার দেহ। খাদ্য দুই প্রকার, গেজাউন তাকুমু বিহিল আবদান ওয়া গেজাউন তাকুমু বিহিল আরওয়াহ। এক প্রকার খাদ্য আমরা খাই যা দিয়ে আমাদের দেহটা ঠিক থাকে। সুবহানাল্লাহ। দেহ আল্লাহ তৈরি করেছেন মাটি থেকে, এই জন্য দেহের যত খাবার আসে মাটি থেকে, চাল ডাল গম আটা তেল। আর রুহুটা আসছে আকাশের উপর থেকে, রুহের খোরাক কোরআন এসেছে আকাশের উপর লহে মাহফুজ থেকে। সুবহান। রুহ আসছে কোত্থেকে? দেহ। দেহ ঠিক রাখার খাদ্য আসে মাটি থেকে, আর রুহ ঠিক রাখার খাদ্য এসছে রুহু যেখান থেকে, খোরাক সেখান থেকে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এখন রমজান মাসে আল্লাহ তাআলা রোজা দিয়ে রোজাকে ফরজ করলেন যেন পানাহার থেকে দূরে থাকেন, ঠিক না? কোরআন শরীফকে গ্রহণ করার ক্ষেত্রে, আমল করার ক্ষেত্রে পানাহার থেকে বিরত থাকার সম্পর্ক কি? প্রশ্ন আসে না? দেখুন, আপনি যদি কোরআন ভিত্তিক জীবন গঠন করতে চান, কোরআনকে বিশ্বাস করে আপনার হৃদয়টাকে পবিত্র করতে হবে, ঠিক কিনা? আপনার আত্মা আর আপনার হৃদয়কে পবিত্র করার জন্য এক মাসের রোজা আল্লাহ দিয়েছেন। কিন্তু আমরা রোজা রাখার পরও আমাদের আত্মা হৃদয় পবিত্র হয় না। এই জন্য কোরআনের উপকার থেকে আমরা বঞ্চিত। তার কারণ যেভাবে আল্লাহ রোজা রাখতে বলেছেন ওইভাবে আমরা রোজা রাখি না। এখন আসেন রোজার ব্যাখ্যা নেই। রোজা শব্দটা ফার্সি, আরবিতে বলা হয় সওম। কি বলে? বহুবচন কি? সিয়াম। বহুবচন কি? সিয়াম, ঠিক না? এই সম শব্দের অর্থ কি? সম শব্দের একটা অর্থ হচ্ছে ইমসাক, বিরত থাকা। কি থাকা? তো রোজাকে সম কেন বলা হয়? যে কোনো কিছুকে বিরত থাকা হচ্ছে কি? ইমসাক, ওটাকে সম বলা হয়। যেমন কথা না বলে চুপ থাকাটাও সম। কথা না বলে চুপ থাকা কি? যেমন হযরত মারিয়াম, ওনার পেটে বাচ্চা আসছে স্বামীর স্পর্শ ছাড়া, ঠিক না? ওনার কোলে বাচ্চা দেখে ইহুদিরা তো তামাশা করতে লাগছে, তোমার বাবা ভালো, তোমার মা ভালো, তো তুমি এই আকাম করছো কেন? নওজুবিল্লাহ বলবেন না? তখন হযরত মারিয়াম কি বলছেন? ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। আমি রহমানের নামে মান্যত করেছি, আমি চুপ থাকব, কোনো মানুষের সাথে কথা বলবো না। এই যে কথা না বলে চুপ থাকা, এটাকেও আল্লাহ সওম বলেছেন।